নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, Target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকজন স্টুডেন্ট যারা রেলওয়ে পরীক্ষার্থী রয়েছে, অর্থাৎ যারা রেলের চাকরি করার স্বপ্ন দেখো, তোমাদের জন্য সব থেকে বড় আনন্দের খবর আজকে তোমাদের জন্য দিতে চলেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, থাম্বনেলে অলরেডি দেখে নিয়েছো। তো আমি কথা না বাড়িয়ে তোমাদেরকে একটা কথা বলবো, যারা রেলের পরীক্ষার্থী রয়েছো, যারা রেলওয়ে প্রিপারেশনের পলপলকার খবর এবং তুমি পুলিশের প্রিপারেশনের, অর্থাৎ পশ্চিমবঙ্গে যে কোনো চাকরি, সেন্ট্রালে যে কোনো চাকরির খবরাখবর সবার আগে তোমাদেরকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো আগে তোমাদের আগে অফিসিয়াল নোটিশ দেখো, তারপর তোমাদের অনেক কিছু কথা বলার আগে ভিডিওটা একটু জায়গা তো কাটবে না, একটা লাইক এবং বন্ধু বান্ধবকে ঝাট করে শেয়ার করো যে তোমাদের যে বাধাটা ছিল তাই বাধাটা হয়তো কাটতে চলেছে, ঠিক আছে? অনেক কিছু বলতে চলেছি, ভিডিওটা দেখো, তার আগে অফিসিয়াল নোটিশটা দেখো। একজন স্টুডেন্টকে আমি একটা কথাই বলবো, দেখো এই সেই অফিসিয়াল নোটিশ যেটা প্রকাশিত হয়ে গেল, সেটা রেলওয়ে বোর্ড থেকে, ঠিক আছে, নিউ দিল্লি, আজকের ডেট বুঝতেই পারছো, একদম জেনারেল ম্যানেজার এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান নিয়ে একটা সবথেকে বড় ঘোষণা। এবং আমি বলবো যে এটা আজকের দিনে যারা রেলের পরীক্ষা দিতে চলেছো, যারা অজস্র টেনশনে ছিলে যে স্যার এবছর মনে হয় আর ITI ছাড়া বসতে দেবে না, ঠিক আছে, তাদেরকে বলি যে ITI অথবা তোমাদের মানে শুধুমাত্র 10 পাসের ওপরেই করে দিলেও তো হিউজ একটা কম্পিটিশান হতে চলেছে। তোমাদেরকে আমি বারবার করে বলছি, এখন থেকে প্রিপারেশান শুরু করো। আর তোমাদেরকে আমি এটা অনেক আগেই বলেছিলাম, এর আগের ভিডিও তোমরা দেখো, যখন রেলের 32,000 ভ্যাকান্সি বেরোয়, যে তোমাদের ভ্যাকান্সিও বাড়বে, আর তার সাথে কিন্তু তোমাদের সবটাই কিন্তু আবার পুনরায় তোমাদের কি বলে ITI নন ITI দুটোরই সিট থাকবে। তো চলো দেখে নাও, আগে এখানে কোয়ালিফিকেশানটা দেখে নাও, মিনিমাম কোয়ালিফিকেশান, ঠিক আছে? একটা লাইক কিন্তু প্রত্যেকজন দেবে। তো চলো বাকি কথাগুলো শুনে নাও, এবং খুব গুরুত্বপূর্ণ কথা প্রত্যেকটা শোনো, তোমাদের শোনাটা দরকার, এবং তোমাদেরকে আরও বেশ কিছু কথা বলার আছে, একটু দেখে নাও। তো দেখতেই পেলে তোমাদেরকে অলরেডি অফিসিয়াল নোটিফিকেশনটা দেখিয়ে দিলাম যে এক্স্যাক্টলি তাই, যে নতুন যে ভ্যাকান্সি আসতে চলেছে, যেটা সামনে মাস থেকে ফর্ম ফিল আপ, তো সেই ফর্ম ফিল আপে তোমাদের লাগছে না কিন্তু ITI, অর্থাৎ যারা 10 স্ট্যান্ডার্ড রয়েছে, অর্থাৎ মাধ্যমিকের যারা শুধু মাধ্যমিক পরীক্ষা মানে পাস করেছো অথবা ITI রয়েছে, তাদের প্রত্যেকজনই কিন্তু রেলের গ্রুপ ডির জন্য এলিজেবল হয়ে যাবে, ঠিক আছে? তো বুঝতেই পারছো কম্পিটিশনের লেভেল কিন্তু একটা হাই লেভেল হতে চলেছে। আর পশ্চিমবঙ্গ পুলিশের চাকরির মতো কিন্তু এত তাড়াতাড়ি যে অল্প প্রিপারেশনে কিন্তু রেলের চাকরি হয়ে যাবে এরকম বিষয় না। রেলে একটা হিউজ পরিমাণ কিন্তু কম্পিটিশন হয়। আর তোমাদেরকে আমি বারবার করে বলছি, আমার যে স্টুডেন্টরা বর্তমানে রেলওয়ের জন্য প্রিপারেশন আমার কাছে নিচ্ছ, সেটা এনটিপিসি হোক বা যাই হোক, এর পরবর্তীতে কোন জোন অনুযায়ী আমি ভিডিও না দেওয়া পর্যন্ত তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করবে না, আমি কিন্তু বলে দিচ্ছি। কারণ রেলের ক্ষেত্রে দেখেছি কম কাট অফেও কিন্তু চাকরি হয়ে যায়। আর যে সমস্ত এক্স সার্ভিসম্যান ভাইরা বলছিল আমাকে, যারা আর্মির চাকরি করে, যে স্যার আমাদের সামনে কি বেরোতে চলেছে, আপনাদেরকে বারবার করে বলছি যে রেলওয়ের যেটা আপনারা সেন্ট্রালের রিজার্ভেশন পেয়ে যাবেন, তো অবশ্যই এটা ফর্ম ফিল আপটা করবেন। আর আশা করি অলরেডি এনটিপিসির ব্যাচ আমাদের কিন্তু নতুন লঞ্চ হয়েছে। আর আজকে আমি প্রত্যেকজন স্টুডেন্ট যারা রেলের Group D এবং রেলওয়েতে চাকরি করবে, তোমাদের জন্য Chiranjit sir গোটা পশ্চিমবঙ্গের ইউনিক ব্যাচ, যেটা আমাদের পরশু দিন থেকে ভর্তি শুরু হবে। তো যারা মনে করছো যে স্যারের রেলওয়ে ব্যাচে পড়বো, তো তোমাদের জন্য একটু ডিটেলস দিয়ে দিচ্ছি, একটু দেখে নাও। এবং যারা এনটিপিসিতে, মানে আমাদের যে রেলের ব্যাচ, এখানে এনটিপিসি Group D দুটোই তুমি পেয়ে যাবে, বোঝা গেল? তোমাকে আলাদা করে প্রিপারেশন নিতে হবে না যে এনটিপিসির আলাদা গ্রুপ ডির আলাদা, এরকম কোনো বিষয় না। তো ভালোভাবে একটুখানি দেখে নাও, আগে দেখে নাও, চিরঞ্জিত স্যারের সাকসেস সম্বন্ধে জেনে নাও, ঠিক আছে? তবে তুমি ভর্তি হও। চলো আরেকটা কথা তোমাদের বলে দিই, ভ্যাকান্সি তোমাদের অফিসিয়াল ভাবে 32,000 বেরোচ্ছে, এটা একদম ঠিক কথা। কিন্তু তোমাদেরকে এটাও আমি বলে দিচ্ছি, সকলের আগে জানিয়ে দিচ্ছি, ভ্যাকান্সি কিন্তু 75,000 রয়েছে, ঠিক আছে? তো সেই জায়গায় 32,000। তো তোমাদেরকে আমি এটা বলছি, খুব তাড়াতাড়ি এই ভ্যাকান্সিটা ডবল হয়ে যাবে, তোমাদেরকে আমি এটা বলে রাখছি, মিলিয়ে রেখো, আজকে না হোক কালকে হবে, তখন তুমি বললো যে হ্যাঁ স্যার ভ্যাকান্সি কিন্তু বেড়েছে আপনার কথা অনুযায়ী। এর আগেও আমি এসএসসি জিডি যখন বলেছিলাম, ভালো করে দেখো যে যা বেরিয়েছে তার ডবল হয়ে যাবে, তো ডবল হয়েছে। আজকে যারা এসএসসি জিডি চাকরি পেয়েছে, সত্যিই মানে এই যে এত ছাত্রছাত্রী ভালোবাসা দিচ্ছ, এটাই আমার কাছে আমি প্রাপ্য। আর এর আগে যারা রেলের Group D, এর আগেও আমাদের ইস্টার্ন সাউথ ইস্টার্ন জোনে, ঠিক আছে, তারপর আমাদের হুবলি মানে ব্যাঙ্গালোর জোনে, তো তারপর তোমার কি বলে আমাদের চেন্নাই জোনে আমাদের স্টুডেন্ট রয়েছে। আর এবছরও আমি চেষ্টা করছি যে রেলওয়ে সিলেকশন পুলিশের মতো যেন হয়, যেরকম পুলিশের সিলেকশনের জন্য লোকে চেনে, হাজারো সিলেকশন এবছর টার্গেট রেখেছি পুলিশের, ঠিক সেরকমভাবে রেলের সিলেকশনও কিন্তু এবছর থেকে যে রেলের ছাত্রছাত্রীরা আর কিন্তু গাইডেন্স পাবে না, এরকম হতে পারবে না যে কোথায় না কোথায় পড়তো, ঠিক আছে? কারণ রেলের সিলেবাসটা সম্পূর্ণ বেঙ্গলের সিলেবাস থেকে আলাদা। রেলের পড়লে বেঙ্গল হবে, কিন্তু বেঙ্গল পড়লে রেলের হবে না, এটা মাথায় রেখো। তো ডিটেলসটা একটু বলে দিচ্ছি, একটু দেখে নাও, ঠিক আছে? তারপরে কালকে থেকে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে ভর্তি হয়ে যেও। তো যে তোমাদের জন্য যে অফারটা আমি নিয়ে এসেছি তোমাদেরকে এই বছরের প্রথম শুরুয়াতে, তো যদি এই অফারটার থেকে যদি কেউ কম অফার তোমাদেরকে দিতে পারে বা যদি কেউ কম টাকাতে থেকে করাতে পারে, গোটা পশ্চিমবঙ্গ তুমি দেখতে পারো, সিলেকশনের দিক থেকে তুমি দেখতে পারো, ঠিক আছে? তো ভালো করে দেখো, ব্যাচের নাম হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস 2.0। তোমরা অলরেডি জানো বন্দে ভারত এক্সপ্রেস আমাদের যেটা 1.0 অর্থাৎ প্রথম ব্যাচ, সেটা এনটিপিসি স্পেশাল ছিল।
আর এই যে ব্যাচটা, এখানে তুমি এনটিপিসিও করতে পারবে এবং রেলের Group D, দুটোই আলাদা করে কোনো ভর্তি ফি লাগবে না। কেবলমাত্র যেটা আমাদের ভর্তি ফি রয়েছে 799 টাকা এবং তার সাথে 130 টাকা পার মান্থ দিতে হবে, ঠিক আছে? এটা আমাদের অনলাইনের ক্ষেত্রে। এটা অনলাইনের ক্ষেত্রে কি পাবে তুমি? গুগল মিটের মাধ্যমে লাইভ ক্লাস পাবে, ম্যাথ, জিআই, জিএস, জিকে এই প্রত্যেকটা আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক মন্ডলী পাবে, ঠিক আছে? ম্যাথ আমি করাবো তোমাদের সকলের প্রিয়, আমাদের সকলের প্রিয় স্যার আমাদের জিআই করাই, ঠিক আছে, শেখর স্যার, ঠিক আছে? আর জিএস জেনারেল সায়েন্সের জন্য আলাদা টিচার পাচ্ছ তুমি, একদম তোমাকে টপিক ওয়াইজ বোঝাবে। তারপর জিকে এর জন্য আলাদা শিক্ষক কিন্তু তোমার থাকছে, ঠিক আছে? জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স দুটোই পাচ্ছ তুমি। ক্লাসের পরে প্রত্যেকটা ক্লাসের রেকর্ডিং পাবে। প্রত্যেক ক্লাস হয়ে গেল স্যার কোনো ক্লাস মিস গেলে তার রেকর্ডিং পাবো, কারণ রেলের দেখো তোমাকে বাড়িতে পড়তেই হবে। বেসিক টু অ্যাডভান্স ক্লাস, কারণ প্রত্যেকটা জিনিসই তোমাদেরকে বলি বেসিক লেভেলের অঙ্ক থেকেও কিন্তু অ্যাডভান্স লেভেলের জিআই, অ্যাডভান্স লেভেলের ম্যাথ কিন্তু আমাদের রেলের ক্ষেত্রে আসে, ঠিক আছে? তো মাথায় রেখে এটা করতে হবে। প্র্যাকটিস সেট প্রত্যেক সপ্তাহে অন্তত পক্ষে রবিবার এবং বৃহস্পতিবার দুটো ডেটে কিন্তু তোমাদের প্র্যাকটিস সেট দেওয়া হবে, ঠিক আছে? আর এই সেম ব্যাচই বন্দে ভারত এক্সপ্রেস 2.0, এই সেম ব্যাচই তোমরা অফলাইনও পেয়ে যাবে। অফলাইনে অবশ্যই 799 নয়, অফলাইনে টাকাটা বেশি থাকবে একটু, ঠিক আছে? অফলাইন বলে কথা, এখানে লাগছে 799। অনেকজন আবার এইটা ভেবে বসে থাকবে যে মনে হয় এখানে অফলাইনে আমাদের কনস্টেবলের যে বেতন আছে একই কাছাকাছি, ঠিক আছে? তো যারা ভর্তি হতে চাও এই নম্বরে যোগাযোগ করো। আমি তোমাদেরকে আবারও বলছি, আমি কিন্তু অফিসিয়াল নোটিফিকেশন দেখালাম, তো ওখানে লুকানো চুরানো কিছু নয়। যদি রেলের চাকরি করতে চাও তাহলে প্রিপারেশন শুরু করো এবং Chiranjit sir হাত ধরে করো, আমি তোমাকে বলছি। আর যাই হোক ঠকবে না, ঠিক আছে? কারণ আমাদের সিলেকশন রয়েছে বাবা, ঠিক আছে? মাথায় রেখো। রানাঘাট, পাঁশকুড়া, বাঁকুড়া, যারা এই সব জায়গায় বাড়ি, বাঁকুড়া মানে বাঁকুড়া টাউন পড়ায়, পাঁশকুড়া মানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর যারা রয়েছে, রানাঘাট মানে অল টোটাল নদিয়া থেকে পড়তে পারো, কাটোয়া এখানে নবদ্বীপ একদম মালডাঙ্গা ওই মন্তেশ্বর ওই লাইনে যত আছে সবাই এখানে চলে এসো, ঠিক আছে? বর্ধমান এখানে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান মানে দুর্গাপুর সাইড থেকে এখানে পড়তে আসে, ঠিক আছে? তাছাড়া আমাদের রিসেন্ট নতুন ব্যাচ কি কি আসছে, চুঁচুড়া একটা আসছে, 2 নম্বর ব্যাচ আসছে সালার, 3 নম্বরে বিধাননগর এবং মালদাহ, এগুলোতে নাম লেখানো হচ্ছে পুলিশ। এই ব্যাচে যারা পড়বে, তোমাদের যদি কোয়ালিফিকেশন থাকে এবং তোমাদের যদি হাইট চেস্ট থাকে, তোমরা রেলের কোর্সের সাথে সাথে তোমরা পুলিশটা পড়তে পারবে, কোনো আলাদা পয়সা লাগবে না। গোটা পশ্চিমবঙ্গে যদি তোমাকে কেউ দিতে পারে, তুমি সেখানে তুমি আমাকে বলো, বোঝা গেল? তো এইটুকু জেনে রাখো, যারাই ভর্তি হবে এখানে যোগাযোগ করো, নতুন ব্যাচ পেয়ে যাবে 7 তারিখ থেকে, ঠিক আছে? 7ই জানুয়ারি ভর্তি চলবে কালকে থেকে। তো যারাই পড়তে চাইছো তোমাদেরকে সঠিক আগে খবরটা দিতে পারলাম, এটাই ভালো লাগলো। তো যাই হোক, তোমাদের কিন্তু ভ্যাকান্সি আবার ডবল হতে চলেছে, তো নিজের প্রিপারেশন নাও। যদি রেলের চাকরি করতে চাও, যদি স্বপ্ন যদি রেলের সার্ভিস করা, তো অবশ্যই তোমরা অ্যাডমিশন নিও। অল the best, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।